আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের কৃষিখাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মোস্তাফিজুর রহমান। আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম মোস্তাফিজুর রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মোস্তাফিজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, যুক্তরাষ্ট্রের ট্রাম্পের রেসিপ্রোকাল শুল্কে বাংলাদেশ 35 থেকে 20% নামিয়ে আসতে সামর্থ্য হয়েছে এবং এরপর দেখছি আমরা আমাদের গার্মেন্টসগুলো ওভারলোডেড, অর্ডার নেওয়া আছে আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত। শুধুমাত্র কি তৈরি পোশাক খাতে এই শুল্কের সুবিধা পাবে, কৃষি খাতে কোনো সুবিধা রয়েছে কিনা অথবা ফার্মাসিউটিক্যাল খাতে কোনো সুবিধা রয়েছে কিনা?
না, ধন্যবাদ। আপনার প্রথমত আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বাণিজ্য মন্ত্রণালয়কে ধন্যবাদ দিতে হয় যে তারা একটা উদ্যোগ নিয়েছে এবং উদ্যোগের সুফলটা আসছে। আপনি কৃষি খাত বলুন, ফার্মাসিউটিক্যাল বলুন অথবা পোশাক খাতই বলুন, এটা নির্ভর করে যে তুলনামূলকভাবে বাংলাদেশ অন্যান্য দেশের চেয়ে এগিয়ে আছে না পিছিয়ে আছে।
জি হুম জি
এটা যদি বাংলাদেশে যদি এটা আপনার 10%ও করতো আর পার্শ্ববর্তী দেশে যদি জিরো করতো, তাহলে কিন্তু আমাদের তুলনামূলক সুবিধার জায়গাটা আমরা হারিয়ে ফেলতাম।
জি জি
যেহেতু এটা আমরা কম্পিটিভলি একটা বেটার পজিশনে আছি, ফলে দেখবেন যে পোশাক শিল্পেতে আমাদের তো অনেক অর্ডার চলে আসছে।
হুম
এবং বিনিয়োগের ক্ষেত্রে আপনি দেখবেন যে যখনই একটা বিদেশি বিনিয়োগকারী তিনি বিনিয়োগ করে, একটা অঞ্চলের তুলনামূলক সুবিধার একটা রাষ্ট্রকে সে কল্পনা করে।
জি জি
তা আমাদের দেশে যদি আপনার একটা দেশকে যদি অর্থনীতির খাতগুলোকে ভাগ করে যে কোন কোন খাতে এখানকার অ্যাট্রাকটিভ হতে পারে, সেটা কিন্তু কৃষি, ফার্মাসিউটিক্যাল কিন্তু অবশ্যই চলে আসবে।
জি জি
তো যখনই ধরুন আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের দেশে যদি যুক্তরাষ্ট্রে যদি শুল্ক যদি কম থাকে, তখন এখানকার উৎপাদিত পণ্য যদি আপনার 20% পায় আর পার্শ্ববর্তী দেশের উৎপাদিত পণ্য যদি 50% পায়, তাহলে কিন্তু ওই দেশেরও অনেক ভালো ব্যবসায়ী আছে যারা মনে করবে যে আমার ফ্যাক্টরিটা কিছু একটা প্রক্রিয়া যদি বাংলাদেশে করে ওখান থেকে পাঠাতে পারতাম, আমার কিন্তু 30% আমি শুল্ক সুবিধা আমরা পেতে পারি।
জি জি
তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু সুবিধাজনক জায়গায় আছি এবং আমাদের কৃষিটা যেহেতু এখনো বিনিয়োগ হয় নাই, বিনিয়োগ হয় নাই মানে বড় আমরা ফার্মাসিউটিক্যালে আমরা দেশীয় বিনিয়োগকারী করেছি, কিন্তু কৃষির ক্ষেত্রে না দেশি না বিদেশি, কারণ ধরুন কোনো খাতেই বিনিয়োগ নাই, সেটা শুধু কৃষক বিনিয়োগ করে, যে তার যে রাসায়নিক সার সেটা সরকার অনেক টাকা ভর্তুকি দিয়ে আর কৃষককে দিচ্ছে।
হুম কোনো খাতে নেই, হুম
তো এগুলো রাসায়নিক সার কিন্তু আমাদের দেশে ফ্যাক্টরি হওয়ার সুযোগ আছে। তো সরকার যদি এখানে আমেরিকান ফ্যাক্টরিরাই যদি মনে করে যে আমরা ওখানে থেকে সার এখানে রপ্তানি না করে আমরা যদি বাংলাদেশে যদি বিনিয়োগ করি, বাংলাদেশ থেকে উৎপাদিত রাসায়নিক সার তাহলে কিন্তু এটা তুলনামূলক সুবিধা অনেক বেড়ে যাবে।
জি
আমরা
এক্ষেত্রে সুবিধা পাবে কি আমেরিকা, সুবিধা পাবে কি বাংলাদেশ উৎপাদিত যদি হয় কস্টের ক্ষেত্রে নাকি আসলে প্রোডাক্টের ক্ষেত্রে?
আমেরিকার প্রথমত আমরা তো ধরেন এই সারগুলো আমরা মধ্যপ্রাচ্যের দেশ থেকে আমরা ফসফেটিক ফার্টিলাইজার ওখান থেকে নিয়ে আসি।
জি
বেশিরভাগ রাসায়নিক সারই আসে হলো আপনার মিডল ইস্ট কান্ট্রি থেকে।
জি
সেখানে আমরা যদি এখানে যদি এই ফ্যাক্টরি আমরা এখানে করতে পারি, দূর থেকে যে পরিবহন খরচ, এগুলো কিন্তু আমাদের দেশের উৎপাদন খরচ কিন্তু অনেক কম হবে।
হুম জি
তো উৎপাদন খরচ যদি কম হয়, যদি ওই সমস্ত দেশকে যদি বিনিয়োগে এখানে আনা যায়, তখন এটা অ্যাট্রাকটিভ হবে।
জি
because হলো যে আমাদের দেশ থেকে রপ্তানি যোগ্য কৃষি পণ্য, কৃষি প্রক্রিয়াজাত করা পণ্য, এগুলো সব কিছুই কিন্তু পার্শ্ববর্তী দেশের চেয়ে আমাদের টেরিফ কম হবে। সেই দিক থেকে আমি মনে করি যে আমাদের এই টেরিফ সুবিধা, কৃষিতে যে সমস্ত পণ্য আমেরিকার বাজারে যাচ্ছে, অলরেডি যেগুলো যাচ্ছে, যেমন ধরুন আমাদের চামড়াজাত পণ্য, তারপরে হিমায়িত খাদ্য, এগুলো কিন্তু আমাদের যাচ্ছে।
জি হুম হুম জি জি
যে আমাদের রপ্তানি বাস্কেটে যদি আপনার পোশাক শিল্পের পরেই কিন্তু কৃষিখাত, সেটা হলো আপনার এই যে হিমায়িত চিংড়ি, তারপরে আপনার হলো পাটজাত পণ্য, লেদারজাত পণ্য, এগুলো কিন্তু আমাদের রপ্তানি খাতের দ্বিতীয় বৃহত্তর খাত।
আচ্ছা, জি জি। এক্ষেত্রে আপনি যেটি বলছিলেন ফ্যাক্টরি করার জন্য, এক্ষেত্রে বাংলাদেশের কৃষিখাতে বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য কি করা প্রয়োজনীয় এই মুহূর্তে?
সেদিক
সরকারের নীতি সহায়তা কি কতটুকু গুরুত্বপূর্ণ?
সরকারের নীতি ছাড়া তো শিল্প সম্ভব নয়। সরকারের নীতির মধ্যে প্রথম যেটা দরকার সেটা হলো আমাদের অগ্রাধিকার খাতগুলো সরকার দেখিয়ে দেবে এবং এটাকে অ্যাট্রাকটিভ করবে যে আমাদের দেশের প্রয়োজনে আমাদের এই শিল্প কলকারখানাগুলো জরুরি। যেমন ধরুন কৃষিক্ষেত্রে কি কি শিল্প হতে পারে, কৃষকের পণ্য দ্বারা উৎপাদিত শিল্প হতে পারে, কৃষকের ফসল উৎপাদনে যেগুলো উপকরণ প্রয়োজন হয় অথবা যান্ত্রিকীকরণের যেগুলো প্রয়োজন হয়, এগুলো কিন্তু যন্ত্রপাতি এখানে অ্যাসেম্বল হতে পারে, ম্যানুফ্যাকচারিং হতে পারে।
জি
তারপরে আপনার কৃষি উৎপাদনে যেগুলো উপকরণ আরো অন্যান্য আছে, এগুলো সবগুলোই এখানে হতে পারে।
জি
সেগুলোকে যখন আকর্ষণীয় করে দেবে কিভাবে, যে লো রেট অফ ইন্টারেস্টে এখানে বিনিয়োগ করলে তোমার রেট অফ ইন্টারেস্ট কম আছে।
জি।
এখানে যদি তুমি বিনিয়োগ করো তোমার 5 বছর 10 বছর তোমাকে ট্যাক্স দিতে হবে। তা আমাদের খাতগুলো আগে আমরা ঠিক করব যে আমাদের দেশের প্রয়োজনে আমরা কোন কোন শিল্প আমাদের দরকার আছে।
আচ্ছা, এক্ষেত্রে বেসরকারি উদ্যোক্তারা এগিয়ে আসার জন্য কি করা প্রয়োজনীয়?
সেগুলো বেসরকারি উদ্যোক্তাকে ওই একই অ্যাট্রাকটিভ করে দেওয়া, যে ধরেন নীতি সহায়তা দেওয়া, যে আমি যে পণ্য এখানে উৎপাদন করব সেই পণ্য আমদানি করার জন্য সরকার তাদের শুল্ক আরোপ করবে। অর্থাৎ তুমি এখানে লোকাল ইন্ডাস্ট্রি করো, তোমার ইন্ডাস্ট্রিকে আমরা প্রোটেকশন দেবো।
হুম
তুমি এখানে ইন্ডাস্ট্রি করো, তোমার ইন্ডাস্ট্রিকে আমি ইনসেন্টিভ দেবো।
হুম
তুমি এখানে থেকে যদি রপ্তানি করো, তোমাকে রপ্তানিতে আমি ইনসেন্টিভ দেবো, আমি প্রফিট দেব, বা যেটা যেভাবে
জি জি, ইনসেন্টিভ দেওয়া হচ্ছে অনেক সেক্টরে, আমরা যতটুকু জানি প্রায় 43টি সেক্টরে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে কারেন্টলি। এটা
রপ্তানি ক্ষেত্রে কৃষির পণ্যের মধ্যে যেগুলো আছে, ধরুন শাক সবজি যেগুলো যাচ্ছে, ফলমূল, এগুলোতে ইনসেন্টিভ পাচ্ছে।
হুম
কিন্তু শিল্পের উৎপাদিত পণ্য, যেমন ধরুন যদি আমরা পেস্টিসাইড ইন্ডাস্ট্রি যদি আমরা এখানে করি, তাহলে এটা তো আমদানিকারক যারা আছে তাদের ক্ষেত্রে একরকম, উৎপাদনকারীদের ক্ষেত্রে আরেক রকম প্রিভিলেজ দিতে হবে, যাতে উৎপাদনকারীরা এখানে উৎপাদনে আগ্রহী হয়।
জি জি জি
এবং রপ্তানি করতে গেলে যাতে রপ্তানিতে ইনসেন্টিভ আছে, সুতরাং সে অনেক কম দামে বিদেশি বাজারে পণ্য দেবে এবং প্রতিযোগিতামূলক মূল্য পাবে বলেই বিদেশিরা বাংলাদেশ থেকে এই সমস্ত পণ্য ক্রয় আগ্রহী হবে।
জি
অর্থাৎ অর্থনীতিতে যদি গতিশীলতা আনতে হয় তাহলে আপনি সেক্টর ধরে ধরে তার সমস্যাগুলো একটা একটা করে চিহ্নিত করে সেই সমস্যার সমাধান করে যখন প্রতিযোগিতামূলক সুবিধা, কম্পিটিটিভ অ্যাডভান্টেজ যখন বেশি হবে, তখন ওখানে বিনিয়োগকারীরা বিনিয়োগ।
জি হুম জি, এক্ষেত্রে আমার একটি প্রশ্ন রয়েছে। আমাদের দেশ বিভিন্ন সেক্টর এগিয়ে যাওয়ার আগে আমাদের তো ডিমান্ডও থাকতে হবে। যেমন তৈরি পোশাক খাতে মিড অ্যান্ড লো এন্ড লেভেলে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের বিকল্প নেই। সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে ব্যাপক চাহিদা রয়েছে এই তৈরি পোশাকের। বাংলাদেশে কোন খাতের এই ব্যাপক চাহিদা রয়েছে তৈরি পোশাকের মতো, এরকম কোনো পূর্বানুমান কি আপনারা করতে পারছেন?
হ্যাঁ, আমাদের তো ধরুন যে পোশাক শিল্পের বাহিরে যেগুলো রপ্তানি আগে হতো এগুলো তো আমরা সব হারায় ফেলাইছি, এগুলোকে আমরা আর ফোকাস করি।
হুম
এখন ধরুন যদি আপনার কৃষি সেক্টরকে যদি আমরা ধরি, তাহলে কৃষি সেক্টরে আপনার বললাম যে আমাদের অনেক কম খরচে আমাদের কৃষি পণ্য উৎপাদন, যে আমাদের প্রোডাকশন কস্ট অন্য অন্য দেশের তুলনায় অনেক কম, কিন্তু এগুলোকে খাদ্য হিসেবে যে যুক্তরাষ্ট্রের বাজারে যে নেবে কি নেবে না, তা কিন্তু ওদের রেগুলেটরি ব্যারিয়ার আছে।
হুম আচ্ছা,
সেই রেগুলেটরি ব্যারিয়ারকে আপনি চিহ্নিত করতে হবে। সেটা কিরকম? ধরুন ওদের যখনই আপনার পোর্টে যাবে তখন এটা ফাইটোস্যানিটারি সার্টিফিকেট লাগবে, এর টক্সিসিটি সার্টিফিকেট লাগবে।
জি
আপনি যদি উন্নত মানের ল্যাব যদি না থাকে, যে ল্যাব আপনাকে সার্টিফাই করে দেবে যে এর মধ্যে হেভি মেটাল নাই, টক্সিক মেটাল নেই, এটার মধ্যে কোনো বিষাক্ত দ্রব্য নেই, তখন যখন দেখবে যে আমেরিকান যে রেগুলেটরি ডিপার্টমেন্ট যে তার সমস্ত রিকোয়ারমেন্ট মিট করেছে এবং মূল্য তুলনামূলকভাবে কম, তখন কিন্তু ধরুন তারা মেক্সিকো থেকে যেগুলো নেয় ওগুলো না নিয়ে বাংলাদেশ থেকে নেবে, বা অন্যান্য দেশ থেকে যে ভিয়েতনাম থেকে যাচ্ছে সেগুলোর পরিবর্তে বাংলাদেশ তালিকার শীর্ষ তালিকায় আসবে।
জি জি
এই জন্য আমাদের এখানে সরকারি নীতি সহায়তা খুবই দরকার, যেটা অগ্রাধিকার ভিত্তিতে আমাদের বের করা দরকার যে আমি এই সেক্টরকে আমি আন্তর্জাতিক বাজারে নিতে চাই, তাহলে যে যে দেশ আমাদের দেশ থেকে এই পণ্য ক্রয় করতে আগ্রহী তাদের রিকোয়ারমেন্টগুলো রেগুলেটরি থেকে শুরু করে আর অন্যান্য রিকোয়ারমেন্ট কি আছে সেগুলো আমাদের রপ্তানি উন্নয়ন ব্যুরো আছে, আমাদের একটা প্রতিষ্ঠান, তাদেরকে এগুলো সেক্টর ওয়াইজ স্পেশালাইজড পার্সনকে অ্যাসাইন করে দিতে হবে।
জি জি
ইন্ডাস্ট্রি তারাই এটা ঠিক করে দেবে যে আপনি এখানে এটা করেন, এটা এটা করেন, এখানে এটা করেন। ব্যবসায়ী তো বসে আছে ব্যবসা করার জন্য।
জি জি। এক্ষেত্রে আপনি চামড়া ও চামড়াজাত পণ্যের কথা বললেন, আমরা একটু ফার্মাসিউটিক্যাল খাত নিয়ে আসতে যাচ্ছি। যদিও বিশ্বের অন্যান্য দেশে ফার্মাসিউটিক্যাল খাতের এক্সপেন্স অনেক বেশি, বাংলাদেশে তো যে ওষুধগুলো উৎপাদিত হয় সেগুলোর দাম তুলনামূলক অনেক কম, কিন্তু তারপর আমরা মার্কেটে পিছিয়ে যাচ্ছি কেন? এরপর আমরা বিরতিতে যাব।
এটার কারণ হলো যে আমরা অন্য অন্য ভোগ্য পণ্যের মতো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টটা কিন্তু ওই রকম পণ্য না, এটা হলো জীবন রক্ষাকারী একটি ঔষধ, ড্রাগ, যেটার আন্তর্জাতিক একটি রেগুলেটরি সংস্থা আছে, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী পৃথিবীর সব দেশেই ঔষধ বিপণন, উৎপাদন এগুলো সবকিছু তার গাইডলাইন অনুযায়ী হয়।
জি
আমাদের দেশেও ঔষধ প্রশাসন অধিদপ্তর আছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, তারা বাংলাদেশে ঔষধ উৎপাদনের সুনির্দিষ্ট বিধিমালা, নীতিমালা করে দিয়েছে।
জি
এখন এই ঔষধ আমাদের দেশে উৎপাদনের ক্ষেত্রে পৃথিবীর অন্য অন্য দেশে যারা ঔষধ উৎপাদন করে, বাংলাদেশ কিন্তু প্রথম 10টা দেশের মধ্যে একটা যারা ঔষধ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ, এবং এলডিসি কান্ট্রির মধ্যে বাংলাদেশ একমাত্র দেশ যারা আমরা উৎপাদন করতে পারি।
জি জি
এর উৎপাদন খরচ কম হওয়ার অন্যতম প্রধান কারণ হলো আমাদের যে সমস্ত পাবলিক ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অনেক এক্সপার্ট যারা দক্ষ জনশক্তি তৈরি হয়েছে, ফার্মাসিস্ট হয়েছে, কেমিস্ট হয়েছে, বিজনেস গ্রাজুয়েট হয়েছে, এবং এগুলো তুলনামূলকভাবে আমরা কিন্তু তাদের দক্ষতা যোগ্যতার সাথে তুলনা করে তাদের ওয়েজেস অ্যান্ড প্রাইসটা আমাদের কম পড়ে এবং সাধারণ শ্রমিকের খরচও আমাদের কম পড়ে।
জি জি জি
সেই কারণে আমাদের দেশের ঔষধ আপনার পার্শ্ববর্তী যে কোনো দেশের চেয়ে, আপনি যদি ভারত বলেন, এখানে যদি আপনার নেপাল, শ্রীলঙ্কা, এগুলো দেশ কিন্তু আপনার ভারত ছাড়া এগুলো দেশ কিন্তু ঔষধ উৎপাদন করতে পারে না।
জি
এই শ্রীলঙ্কা বলেন, এখানে সিঙ্গাপুরে যদি ঔষধের সাথে আমাদের দেশের ওষুধের তুলনা করেন তাহলে 4 থেকে 5 গুণের পার্থক্য।
জি, আমরা বুঝতে পেরেছি।
আমরা
আসলে আমাদের যে প্রোডাক্ট মানে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট মানে খরচ অনেক কম। এক্ষেত্রে আমরা আলোচনা করব যে যুক্তরাষ্ট্রের বাজারে কেন আমরা বাজার দখল করতে পারছি না। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের কৃষিখাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। যে মুস্তাফিজ ভাই, আপনি বলছিলেন যে বাংলাদেশের আসলে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের খরচ কম, কিন্তু আমরা যতটুকু জানি ভারতের ওষুধের দাম বাংলাদেশের চেয়েও কম অনেক ক্ষেত্রেই, সেটি কি সত্য কিনা?
না, এটা সত্য না।
আচ্ছা,
এটা আপনি যদি দেখেন যে ভারতে কিছু কিছু ঔষধ আছে যেগুলো তারা কম্বিনেশন ড্রাগ করে, কম্বিনেশন ড্রাগ করাতে সেটা হয়তো তাদের দুটোর মিশ্রণের কারণে আপনার প্রাইস কমে যাচ্ছে।
জি জি,
বাংলাদেশে কম্বিনেশন ড্রাগকে অ্যালাউ করে না, আমাদের নিজস্ব কোনো ফার্মাকোপিয়া নেই, কিন্তু ভারত তাদের নিজস্ব ফার্মাকোপিয়া আছে।
আচ্ছা
ফলে তাদের যে রেগুলেটরি বডির যে এক্সপার্ট কমিটি আছে তারা কিন্তু নতুন ড্রাগের ফর্মুলেশনকে তারা অনুমোদন দিতে পারে।
আচ্ছা,
আমরা হলো ব্রিটিশ ফার্মাকোপিয়া এবং আমরা কিছু আন্তর্জাতিক কিছু রেগুলেশনকে আমরা অনুসরণ করে আমরা করে থাকি।
জি জি, এই ক্ষেত্রে বোঝা গেছে, এক্ষেত্রে এই বিষয়টি বোঝা গেছে।
আপনি যা
আমরা একটু আপনি এর মাঝে যদি বলতে পারেন যে আসলে যুক্তরাষ্ট্রের বাজার অথবা নর্থ আমেরিকার বাজার আমরা কতটুকু রপ্তানি করছি ওষুধ খাতের দিক থেকে এবং কতটুকু সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, সম্ভাবনার জায়গাটা অনেক বড়, কিন্তু আমরা এটা নিতে পারি নাই কেন? যে আপনার আগেই যে একটু আগে বললাম যে অন্য অন্য কমোডিটির মতো ঔষধ না, এটা হলো USFDA যেটা, সেটা হলো টাফেস্ট রেগুলেশন, যেটা বিধিবিধান মেনে তাদের রিকোয়ারমেন্ট মিট করে সেখানে ঔষধের রেজিস্ট্রেশন নিতে হয়।
জি,
এক একটা ড্রাগের জন্য এক একটা করে অ্যাপ্লিকেশন, এবং সেই ড্রাগের ইন্সপেকশন হয়ে তারপরে সেটার অনুমোদন পায়, USFDA approval পায়।
হুম হুম হুম,
তো ফলে বাংলাদেশে আমরা সীমিত কিছু প্রোডাক্টের আমরা কেবল সবে মাত্র আমরা FDA এর অ্যাপ্রুভাল পেয়েছি।
জি,
এগুলো আপনার প্রক্রিয়াধীন আছে, যখনই দেখবেন আগামী 5 বছরের মধ্যে অনেক পরিমাণ প্রোডাক্টের রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তুলনামূলক সুবিধা, যেহেতু বাংলাদেশের ঔষধের মূল্য কম এবং আমেরিকান বাজারে এটার আমাদের নেতৃত্ব, আমরা খুব শীঘ্রই দেখবেন যে বাংলাদেশি পরিচয়ই হয়েছে যে একটা ঔষধ উৎপাদনকারী দেশ হিসেবে।
হুম, জি,
এখন আন্তর্জাতিক বাজারে আপনার জেনেরিক প্রোডাক্টের বাজার ভারত অনেকটা এটা ডোমিনেন্স করছে, এবং চায়না আবার সেখানে তারাও আবার র মেটেরিয়ালস এবং ফিনিশ প্রোডাক্টে তাদেরও সারা গ্লোবাল মার্কেটে তাদের অবস্থান আছে।
আচ্ছা, জি,
বাংলাদেশে আমরা এপিআইটা আমাদের 90%ই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট আমরা আমদানি করে নিয়ে আসি।
জি,
এটার সক্ষমতা যখন আমরা এখানে বানাবো, এটা হয়ে যাবে খুব শীঘ্রই, এটা হয়ে গেছে। আমরা প্রায় 12 বছর হলো চেষ্টা করতেছি এটা করার জন্য। এখানে সরকারি
যে আমরা দেশেই মানে র মেটেরিয়াল যেটা ফার্মাসিউটিক্যাল, এটা দেশ থেকে উৎপাদিত হবে, তাই তো?
দেশ থেকে উৎপাদিত হবে। এখন কিছু কিছু ইতিমধ্যেই শুরু হয়েছে, এটা দেখা যাবে আগামী 5 বছরের মধ্যে আমাদের ঔষধের যেগুলো কাঁচামাল এর অধিকাংশই এখানে উৎপাদন হচ্ছে, এবং এই কাঁচামাল থেকে যেগুলো বাই প্রোডাক্ট হয় এগুলো আবার অন্য অন্য শিল্পের ব্যবহৃত হয়।
হুম। আচ্ছা।
যেমন ধরেন পেস্টিসাইড ইন্ডাস্ট্রির কাঁচামালও আপনার ওই ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির র মেটেরিয়ালসের বাই প্রোডাক্ট থেকে তৈরি হতে পারে অনেকগুলো।
জি। হুম।
আবার ওর অনেক এক্সিপিয়েন্ট আমরা এখান থেকে তৈরি করতে পারব।
হুম।
তখন একটা ইন্ডাস্ট্রি দাঁড়ায় গেলে তখন আরেকটা ইন্ডাস্ট্রি কিন্তু সহায়ক হিসেবে গড়ে ওঠে।
জি।
তখন আমাদের এগুলো কিন্তু আপনার মূল্য আরো তুলনামূলক সুবিধা আমাদের বাড়বে এবং আমাদের সক্ষমতাও বাড়বে। চ্যালেঞ্জটা হলো সামনে এলডিসি। এলডিসি হওয়ার পরে আমাদের গ্রাজুয়েশনের পরে আমাদের অধিকতর এই রয়্যালটি ফিস এবং প্যাটেন্টকে যখন আমরা রেসপেক্ট করব, তাদের প্যাটেন্টকে যখন মেনে আমরা এখানে বানাতে যাব, তখন এটা লাইসেন্স ফি এবং তাদের রয়্যালটি এগুলো অনেক বেশি হবে।
জি, এলডিসি গ্র্যাজুয়েশন। জি।
আপনি দেখবেন যে আন্তর্জাতিক বাজারের সঙ্গে তখন মিলায় সিঙ্গাপুরে একটা প্যারাসিটামল আপনার কিনতে হয় আমাদের চেয়ে 20 গুণ বেশি দাম।
জি। হুম।
এটা আমাদের পাশেই বাস্তবতা।
জি।
আপনি এখানে যেটা স্বাধীনতার পরেও আপনি 1 টাকায় খাইছেন, এখনো দেখেন মোরাললেস 1 টাকাতেই রয়ে গেছে একটা ট্যাবলেট, এটার দাম বাড়ে নাই।
জি।
আমরা প্রায় $3 বিলিয়ন ঔষধ আমরা বছরে বাংলাদেশে উৎপাদন করি। এই $3 বিলিয়ন ঔষধ যদি আমাদের উৎপাদন না করে আমদানি করা লাগতো, তাহলে বলেন কত বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের বেশি লাগতো।
জি। জি।
এগুলো আমাদের বুঝতে হবে এবং সরকারকে এটার সাথে থেকে একদম ধরে ধরে আমাদের প্রোডাক্টের রেজিস্ট্রেশন দ্রুত করে ফেলতে হবে।
জি, এই প্রক্রিয়া দ্রুত করা যায় কিভাবে এবং ইউএসএফডিএ এর সাথে মিল রেখে যেন রপ্তানিটাও সুবিধাজনক অবস্থানে থাকে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া দ্রুততম করার উপায় কি?
এলডিসি দ্রুততম করার উপায় হলো যে রেজিস্ট্রেশন দেবার জন্য যে মিটিংগুলো হয়, আপনার এটা ডিসিসির মিটিং 6 মাস পরে হওয়ার কথা, সামটাইম 6 মাসও হয় না, এগুলোকে আপনার 2 মাসে নিয়ে আসতে হবে।
হুম।
এবং আরও যেগুলো মিটিং হয় যে আপনার নির্দিষ্ট টাইম পরে, এগুলোকে আমরা যখন এগিয়ে নিয়ে আসব তখন এই ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সমস্যাগুলো সরকারের যে অধিদপ্তরের কর্মকর্তা যারা আছেন ওনারা এগুলোকে প্রতিনিয়ত আলাপ আলোচনার মধ্যে জানবেন, বুঝবেন এবং যেগুলো ন্যায়সঙ্গত সেগুলো দ্রুত সিদ্ধান্ত দেবেন।
হুম।
দেওয়ার ফলে আমাদের দেখা যাবে যে অনেক প্রোডাক্টের রেজিস্ট্রেশন বাংলাদেশে এলডিসি গ্রাজুয়েশনের পূর্বেই আমাদের হয়ে গেছে এবং এগুলো উৎপাদনের সক্ষমতাও আমাদের তৈরি হয়ে যাবে।
জি।
তখন আমরা আর অতখানি বিপদে পড়ব না, যেটা ভারতে যেভাবে তারা এই ইন্ডাস্ট্রিকে স্বয়ংসম্পূর্ণ করে আন্তর্জাতিক বাজারে তারা এটা অনেক ক্ষেত্রে জেনেরিক প্রোডাক্টে তারা নেতৃত্ব দিচ্ছে।
জি। জি।
তো এটা বাংলাদেশের এই সুযোগ সম্ভাবনাটা অনেক রয়ে গেছে, অনেক অনেক রয়ে গেছে।
জি, আমরা আশা করি এই সম্ভাবনাকে কাজে লাগাবে। এবং ডিসিসির কথা আপনি বললেন যে 6 মাসের পরিবর্তে 2 মাস পর পর মিটিং হলেও এক্ষেত্রে অনেক অগ্রগতি হয়ে যাবে। দেশের স্বার্থে আশা করি যে ডিসিসি সহ সরকার অনেক সহযোগিতা করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, সেই সাথে দর্শক শ্রোতাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের কৃষিখাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।